Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই পয়লা বৈশাখ, আর প্রত্যেকবারের মতো নিশ্চয়ই এবারও আপনারা অনেক মেনু প্ল্যান করে রেখেছেন এই দিন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে লুচি রেসিপি আর ছোলার ডালের রেসিপি।
এটার জন্য।
কিন্তু যদিও আপনারা ভাববেন হয়তো লুচি কেনা বানাতে পারে, ঠিকই লুচি সবাই বানাতে পারে, কিন্তু অনেক সময় কি হয় লুচি ভালোভাবে ফোলে না, আবার লুচি কিছুক্ষণ রাখার পরে ঠান্ডা হয়ে গেলে লুচি একদম চামড়ার মতো হয়ে যায়, তখন সেটা খেতে একদমই ভালো লাগে না। আজকে তাই রেসিপিটা শেয়ার করার সঙ্গে সঙ্গে আমি আপনাদের কাছে কিছু টিপস শেয়ার করব যাতে লুচি বলের মতন ফুলবে, লুচি ভাজার পরেও একদম তেল টানবে না, থাকবে একদম শুকনো, তেল তেলেও হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি দুটো। রেসিপিটার জন্য আমি 1 কাপ ছোলার ডাল নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ইচ্ছে করলে এর থেকে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। ডালটা ভিজিয়ে রাখার জন্য দেখুন ডালটা বেশ নরম হয়ে গেছে আর ফুলে গেছে। যেহেতু আমি অল্প পরিমাণের ডাল নিয়েছি সেই জন্য আমি এগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করব। তবে আপনারা যদি অনেকটা ডাল রান্না করেন সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা খোলা ডেকচিতে রান্না করুন। যেমন অনুষ্ঠান বাড়িতে বা মিষ্টির দোকানে ওরা কিন্তু প্রেশার কুকারে না ব্যবহার করে ডেকচিতেই রান্না করে, কিন্তু তার স্বাদ হয় দ্বিগুণ। ডালটা আমি সেদ্ধ করতে বসালাম নুন, হলুদ, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে। ডালটা সেদ্ধ হতে হতে চলুন আমরা বানিয়ে ফেলি লুচির মিশ্রণটা। লুচিগুলো মাখার জন্য আমি নিয়েছি মেজারিং কাপের 2 কাপ ময়দা। এর সাথে মিশিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন গুঁড়ো চিনি। ময়ানের জন্য আমি ব্যবহার করেছি দেশি ঘি 1.5 টেবিল স্পুন, তবে আপনারা ইচ্ছে করলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। এবারে ময়দাটার সাথে আমি মিশিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সুজি। যেহেতু আমি 2 কাপ ময়দা নিয়েছি সেই হিসেবে আমি 2 টেবিল স্পুন সুজি দিয়েছি। আপনারা যদি বেশি ময়দা ব্যবহার করেন সেই আন্দাজে রেশিওটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। এবারে রুম টেম্পারেচারে থাকা জল অল্প অল্প করে মেখে নিতে হবে। ময়দাটা যেন খুব নরম না হয় আবার খুব শক্তও না হয়, মিডিয়াম কনসিস্টেন্সির একটা ডো মেখে নিতে হবে। সুজিটা মেশানোর জন্য কি হবে যে ডোটা একটু আনইভেন হবে, একটু টেক্সচারটা একটু গ্রেইনি হবে, কিন্তু এটাকে আমাদের কাভার করে রেখে দিতে হবে প্রায় আধ ঘন্টা মতো, যাতে সুজিটা নরম হয়ে যায় আর মিশ্রণটার মধ্যে ভালোভাবে মিশে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোলার ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলেও যায়নি আবার কাঁচাও থাকেনি। ডালটা রান্না করার জন্য প্রথমেই আমি কড়াইতে 1 টেবিল স্পুন ঘি গরম করে নিয়ে এতে কুচনো নারকেলের টুকরোগুলো ভেজে তুলে রাখবো। এরপরে এর মধ্যে এক মুঠো কিশমিশ দিয়েও এটাকে ভেজে তুলে রেখে দেবো। যেহেতু নিরামিষ ডাল সেই জন্য আমি নারকোল আর কিশমিশ এর মধ্যে অ্যাড করেছি। এবার ওই সেম কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। আপনারা ইচ্ছে করলে পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন। এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলার মধ্যে দিচ্ছি দারচিনি আর এলাচ। এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন মৌরি আর হাফ চামচ মতন হিং।
তেলের মধ্যে মশলাগুলো একটু কষে যখন সুগন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। মশলা বাটাটা তেলের মধ্যে যখন কষতে থাকবে তখনই এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন নিজের বন্ধু পরিজনদের মধ্যে। আজকে যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছেন তাদেরকে রিকোয়েস্ট করব যেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ফিউচারে এরকম অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। মশলাটা কষে যাওয়ার পরে আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। হাতার সাহায্যে একটু চেপে চেপে ডালগুলো কিছুটা ভেঙে দিলে ডালটা একটু কনসিস্টেন্সিতে একটু ঘোলা ঘোলা হয় আর খেতে ভালো হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আমি একটু বেশি দিয়েছি, কেননা যেহেতু নিরামিষ ডাল আর ছোলার ডাল খেতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই চিনিটা আমি বেশি দিয়েছি। ডালটা গ্যাসের থেকে নামানোর আগে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে ঠেসে ঠেসে মসৃণ করে মাখতে হবে। একটু সময় নিয়ে প্রায় 10-15 মিনিট ধরে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা যত ভালোভাবে মাখা হয় তত কিন্তু লুচি ফুলবে এবং নরম হবে। আমি খুব ছোট সাইজের লেচি কেটে নিয়েছি ময়দাটার থেকে। আপনারাও চেষ্টা করবেন যে লেচিগুলো যেন খুব বড় সাইজের না হয়। লুচিগুলো বেলার জন্য আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা হয়তো অবাক হবেন শুনে, কিন্তু গত 20 থেকে 25 বছর ধরে লুচি পরোটা করতে করতে আমার অভিজ্ঞতা এই বলছে যে চালের গুঁড়ো দিয়ে বেললে কিন্তু খুব ভালো লুচি হয়। যারা বাড়িতে তেল দিয়ে লুচি বেলেন তারা জানেন যে তেল দিয়ে বেলার পরে লুচি যত বড়ই হোক না কেন তোলার সময় লুচি গুটিয়ে ছোট হয়ে আসে আর মোটা হয়ে যায়। আর ময়দা দিয়ে বেললে লুচিতে প্রচুর তেল টানে। এই ছোট ছোট লেচিগুলোর থেকে একদম পাতলা করে সমান প্রেশার দিয়ে চারিদিকে লুচিগুলোকে বেলে নিতে হবে। দেখবেন যেন লুচিগুলো ইউনিফর্মলি বেলা হয়, কোনো জায়গায় মোটা বা কোনো জায়গায় পাতলা এরম যেন না হয়, তাহলে কিন্তু লুচিগুলো ভালোভাবে ফুলবে না। লুচিগুলো ভাজার জন্য আমি রিফাইন্ড তেল গরম করে নিয়েছিলাম। আপনারা ইচ্ছে করলে রিফাইন্ড তেলের সাথে ঘিও দিতে পারেন বা পুরোটাও ঘি দিয়ে লুচিগুলো ভাজতে পারেন, সেটা আপনাদের ওপর নির্ভর করছে। যেসব টিপস আমি আজকের ভিডিওতে শেয়ার করেছি সেটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের লুচিও এরকমই ভীষণ সুন্দর বেলুনের মতন ফুলে যাবে। আর 2-3 ঘন্টা রাখার পরেও দেখুন লুচিগুলো অনায়াসেই দু আঙুলে ছেঁড়া যাচ্ছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আমার টেকনিকটা কি ঠিক হলো কি হলো না, আপনারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজ বাস এটুকুই, আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।